রহমতের নবী বলেন, আমার শরীরে জ্বর, মনে হয় যেন মরণের কষ্ট শুরু হয়ে গেল। এই যে এক চাপ দিয়ে জিব্রাইল গেছে গিয়া, তিন বছরে আর খবর নাই, আর কোরআন নিয়ে আসে না। তিন বছর পর আবার যখন আয়াত নিয়ে আসছেন, আবার আয়াত নাজিল হয়ে গেল তিন বছর পরে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এইভাবে আপনাদের জানা থাকলে বলেন, এত বড় দামি ব্যক্তির কাছে কোরআন আসতে কয়দিন লাগছে পুরাটা? সবাই রসুলের কাছে কোরআন আসতে কতদিন লাগছে? কয় বছর? তেইশ বছর। আড়াইশো গ্রাম ওজনের কোরআন সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তির কাছে আসতে লাগছে কত বছর? সেই কোরআন রাতারাতি হইলে আপনি মুফাসসির হবেন, এত সোজা? হ্যাঁ, এত সোজা মিয়া। আলিফ বাতা উনত্রিশটা অক্ষর শিখতে ওস্তাদ লাগে, আর আপনি ওস্তাদ ছাড়া মুফাসসির। আল্লাহ হেদায়েত দান করুন। তাফসীর করার যোগ্যতা এত সহজ? আল্লাহ হেদায়েতের দৌলত আমাকে দান করেন। এতক্ষণ বুঝাইলাম কোরআনের হাকিকতে ওজন কত। পাঁচ আয়াতের চাপ রসুল সইতে পারে নাই। আল্লাহ তাআলা মানুষকে দিলেন ওই কোরআন। নবী বলেন, আঁকড়াইয়া ধরো আর আমার সুন্নতের আদর্শটা আঁকড়াইয়া ধরো। আমি চ্যালেঞ্জ দিলাম, তোমার ঈমানও যাবে না, সম্মানও যাবে না। আজ বর্তমানে তাকান, যার কাছে কোরআন আছে, রসুলের আদর্শ আছে, এদের মতো সম্মানে শান্তিতে কেউ নাই। সে জেনারেল লাইনের হোক, সম্মানে আছে। রসুলের আদর্শ এত সুন্দর, জমিনের মধ্যে আর এত সুন্দর আদর্শ কারো কাছে নাই। রসুলের আদর্শের মধ্যে এমন এক সময় নবী মক্কায় আসছেন, মক্কার মানুষ বড় নাপাক, চরিত্রহীন, লম্পট, কত খারাপ। বাইতুল্লাহর চারদিকে এরা তওয়াফ করে, নারী আর পুরুষ একসাথে উলঙ্গ। কি মনে হয়, এরা ভালো না খারাপ? নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তওয়াফ করে।
এখন যুক্তি কি? কয় আমরা তো কাপড় চোপড় পবিত্র না, তাহলে বাইতুল্লাহ পবিত্র তো, এই নাপাক কাপড় লয়ে যাওয়া যায় না, এই জন্য কাপড় চোপড় ধুইয়া নারী পুরুষ একসাথে উলঙ্গ যায় তওয়াফ করে। এটা আমগো দেশে কি কয়? অতি ভক্তি চোর, অতি ভক্ত চোর। একজনে পাগড়ির বয়ান শুইনা পাগড়ি নাই লঙ্গি খুললা বান্ধে ফেলাইছে। এই আবেগ দিয়া কোনোদিন ইসলাম চলে? ওরা পশু জবাই করে, রক্ত গিয়া বাইতুল্লাহর দেওয়ালে মাখে, মাখলেই মনে করে যে কোরবানি কবুল। আল্লাহ কয় রসুল জানায় দেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কোরবানি করনেওয়ালারা, তোমার পশু রক্ত আমার কাছে কোনো দাম নাই, আমার কাছে দাম তোমার অন্তরের তাকওয়া। হর কে দারত খৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উ রামাকাম। এরে রহমতের নবীর উম্মত, এমন নাপাক সমাজে রাসূল আসছেন যেই সমাজে কন্যা পছন্দ করে না, নারীদের পছন্দ করে না। কন্যা আসলেই বাবা বাজারে যায় না, লজ্জা, মানুষ গালি দিবে, লজ্জা দিবে। অনেক বাবা লজ্জায় পড়িয়া নিজের আপন কন্যার গলা টিপে মেরে ফেলেছে। কেমন জুলুম! এই সমস্ত দুই একটা জালেম এখনো দুনিয়াতে আছে। কন্যা হলে স্ত্রীর সাথে রাগ করে, ঝগড়া করে, আছে না নাই? সন্তান দেয়ার মালিককে কন্যা হলে রাগ করে ওই কুলাঙ্গার। অথচ রহমতের নবী বলেন যে একটা কন্যা পেয়েছো সে একটা জান্নাতের মালিক, যে দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক। আমি মোহাম্মদের একটা ছেলেও নাই, আমিও চার কন্যার বাবা। নবীজির কয় কন্যা? চার কন্যা। নবীকে আমার ছেলে নাই, তোমরা কন্যা পায় এত কষ্ট পাও কেন? এই যাদের মেয়ে আছে এরা একটু আল্লাহর দিকে তাকায় বলেন, আপনি জানেনই, খবর নিছেননি, আপনাকে ছেলেরা বেশি মহব্বত করে নাকি মেয়েরা করে? এই যুবকরা ক, তোদের বোন আছে না? ভাইও আছে, বল ভাই তোর জন্য বেশি পেরেশানি করে না বোন? ভাই যদি বিপদে পড়ে অন্য ভাই বলে ব্যস্ত, বোন পাগল নির মতো হয়ে দৌড়ায়, আমার ভাইয়ের খবর কি বলো? ভাইয়ের জন্য বোনের কলিজা এত মায়া মোহাব্বত। ভাই যদি শুনে অসুস্থ, বোন পাগল নির মতো হয়ে যায়, খায় না ঘুমায় না, বারবার খবর না, আম্মু আমার ভাইয়ার কি খবর। আবার যদি শুনে বাবা অসুস্থ, মেয়েটা পাগল হয়ে যায়, মাকে টেলিফোন করে, আম্মু বলো আমার আব্বু খানা খাইছেনি, ঘুমাইছেনি, আমার আব্বুর শরীর কেমন? একটা কন্যা যার হয় নাই তাকে বুঝানো যাবে না রে বাবা। রহমতের নবী বলেন, যারা কন্যা পাইছো তারা জান্নাতের মালিক হয়ে গেছে। ওই সময় কন্যাদের হত্যা করা হতো। রহমতের নবী আইসা এমন আদর্শ উপহার দিলেন, মক্কার মানুষ কেমন যেন আদর্শ পায় দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইলের পাঠায় কয়, যাও লিস্টি দিয়ে নবীরে জানাও, লিস্টির মধ্যে কয়েকজনের নাম আছে, এই নামগুলো পড়ে পড়ে শোনায় দিতে বলো, এই নামওয়ালা লিস্টিতে যারা সবাই বিনা হিসাবে জান্নাতি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ও আল্লাহর বান্দারা, রহমতের নবীর আদর্শ এখন মেনে নাও, গলার মালা বানাও, খোদার কসম অশান্তি জীবনে আসবে না। ঘরে ঢুকবা নবীর আদর্শ, ডান পা দিয়া ঢুকবা, জোরে একটা সালাম দিবা, ঘর থেকে ডান পা দিয়া বের হইবা, বিসমিল্লাহ বলে বের হও, দরুদ শরীফ পড়ো, আল্লাহ ফেরেশতা পাঠাইবে তোমাকে পাহারা দেওয়ার জন্য। এই যে বাসায় যাবেন বা আসছেন, হাতে কাজ আছে, পায়ে কাজ আছে, জবানে কোনো কাজ বলেন না কেন? জবানে কি করবেন? গালি দিবেন? কি করবেন? গাড়িতে বসে আছেন, জবানের দ্বারা তসবিহ পড়েন, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে এরকম মজার কোনো আর জিকির আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। মুসা নবীর ঘটনা আছে, আল্লাহকে বলে আল্লাহ নতুন একটা জিকির দাও যেটা কাউরে দাও নাই। আল্লাহ কয় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কয় এটা তো পুরান। আল্লাহ কয় মুসা জানোনি সারা আসমান জমিন ও ভেতরে সব এক পালায় যদি রাখো আর লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পালায় রাখো, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। জিকির আছে জবানে? এই মিয়া হুজুরে দোয়া করবে, তুমি জবানকে পবিত্র করো, মিথ্যা বন্ধ করো, গীবত বন্ধ করো, গালি বন্ধ করো, জবানে জিকির চালাও, দরুদ পড়ো, ইস্তেগফার করো, দোয়া করলেই কি কবুল। আমাগো জবান তো নাপাক হয়ে গেছে, সব সময় জিকিরে ফিকিরে থাকি, হাতে কাজ আছে, পায়ে কাজ আছে, জবানের কোনো কাজ? জবানে কি করব? সব সময় জিকির। কার জিকির? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই সবাই আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। কষ্ট লাগে না? হ্যাঁ, তো এতগুলো মানুষ আল্লাহর জিকির করলে আওয়াজ নাই। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। জিক্রে খোদা সে কলবু জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। জিক্রে খোদা সে কলবু জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিক্রে খোদা হর দম তু হর জামে করতে রহো, জিক্রে খোদা ये मरदूद से दूर गिज़ाए रूह। जिक्रे खुदा हर दम तू हर जामे करते रहो, जिक्रे खुदा मरदूद से दूर गे जाए रूह।
करते करते दिल दुनिया में है जो खेल सबको भूला। अल्लाह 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 जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाह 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 अल्लाह। গুনাহ হয় না সওয়াব? জোরে বলেন। জিক্রে হক আমদ গিজাই রূহে রা মরহামামদ ঈদলে মজরূহ রা দিল জু খালি ইয়াদ হক সে ऐ जावा খানায়ে শয়তাহায়ো দিল বেগুমা। আল্লাহু আল্লাহ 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 जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह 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 जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। सोहबत में रहमत सोहबत में रहमत निस्बत तरीक़त को भी ना छोड़। नजरे सादिकीन से इस्लाह बातिन हो ज़रूर। रह सोहबत में रहमत निस्बत तरीक़त को भी ना छोड़। इस्लाह बातिन नजरे सादिकीन से होवे ज़रूर। अहले दिल से मिलो अपने आप को भूलो, अहले दिल से मिलो अपने आप को भूलो। जिक्र इलाही আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। জিক্রে খুদা সে কলবু জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহর জিকির জবানে যার চালু। হাদিস বুখারী শরীফে হাদিসে কুদসি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসে কুদসি আল্লাহ বলেন, ও নবী উম্মতের জানায় দেন, আনা মা আবদি ইজা যাকারানি ফাতাহাররাকাত বি শাফাতি। ও নবী জানায় দেন, যেই বান্দা আমার জিকির মশগুল, আমার জিকির করে আর আমার জিকিরের দ্বারা তার ঠোঁট নড়তে থাকে, আমি আল্লাহ তার আপন হয়ে পাশে বসে যাই। আমি আল্লাহ আমার জিকির করনেওয়ালার পাশে থাকি। কারণ আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভুলি না। ও বান্দা কোথায় যাচ্ছ? দুনিয়ার যেদিকেই দৌড়াও সব দিক কিন্তু জাহান্নাম, দরজা কিন্তু একটা রহমতের দরজা। আমার রহমতের নবী মানুষের দাওয়াত দিলেন, নবীর দাওয়াত যারা পাইল আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। ওই নবীর আশেক যারা হয়েছে, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে দৌড়াইয়া দেখো আজকে বাড়িও তার নাই, গাড়িও নাই, আজকে লাশ পর্যন্ত খবর নাই। ওরে বান্দা, যদি বাড়ি গাড়ির পিছনে যেই সময় দৌড়াইছো ওই সময়ের অর্ধেক যদি আমি মাওলার দিকে দৌড়াইতে, ওরে আমি মাওলার মোহাব্বত অন্তরে জমা করিয়া যদি বান্দা দৌড়াইতি, দুনিয়াও পাইতি আখিরাতও পাইতি। ওরে আমার আল্লাহর গোলাম যারা নবীর আদর্শওয়ালার দিকে তাকাও, যারা নামাজ পড়ে, পর্দা করে, রোজা রাখে, নবীর সুন্নত অনুযায়ী চলে, এদের বিয়া শাদিও বন্ধ নাই, খানাও বন্ধ নাই, বাজারও বন্ধ নাই, ব্যবসাও বন্ধ নাই। ও আল্লাহর বান্দারা, তুমিও ব্যবসা করো, আল্লাহর বান্দা নবীর আদর্শওয়ালারাও ব্যবসা করে, তুমিও চাকরি করো, রসুলের আদর্শওয়ালারাও চাকরি করে।
তুমি মোবাইল চালাও, তুমি গান শুনো, তোমার জবানে গালি, কিন্তু যারা আমার মাওলার আশিক, ওরা ব্যবসা করে, চাকরি করে, কিন্তু ওদের জবানে আমার মাওলার জিকির। ও আজানের আওয়াজ শুনলে দোকান বন্ধ করে মসজিদের দিকে দৌড়ায়। ওই বান্দা সন্তানের চিন্তা করে না, বাড়ির চিন্তা করে না, যখন আজানের শব্দ কানে হাজির, পাগলের মতো হয়ে যায়, কখন আমার মালিকের সেজদায় গিয়া লুটায় পড়বে। তুমি দোকানদারি করতে করতে তোমার আর নামাজের সময় নাই, ব্যবসা করো, চাকরি করো, ব্যস্ত, বাসায় যায় ঘুমাও, ফজরও পড়ো না। আর আমার আশিক যারা রসুলের সুন্নাত ওয়ালাদের দিকে তাকাও, এরা রাতের বেলা বাড়ি যাইয়া যতক্ষণ ঘুমায়, ওরে এমন একটা টাইমে ঘুমায় না, ভোর রাতে এরা সজাগ। তুমি ঘুমাও, তোমার সন্তানেরা ঘুমায়। আল্লাহর মোহব্বতের বান্দাগুলো গভীর রাতে সজাগ হইয়া ওরে সুন্দরভাবে ওযু বানায়া গভীর রাতে অন্ধকারে গিয়া যায় নামাজ বিছাইয়া, চোখের পানি ডাক সারিয়া ডাকে, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি আমারে বাড়ি দিছো, গাড়ি দিছো, টাকা দিছো, পয়সা দিছো, তুমি আমারে এত কিছু দিলা, তোমারে তো এখনো চিনতে পারি নাই। ও আল্লাহ, তোমাকে পরিচয় লাভের জন্য কত ময়দানে দৌড়াই, আলেমের কাছে দৌড়াই। ও আল্লাহ, এখন গোপনে একটু হাজির হয়ে গেলাম, আমার স্ত্রীও দেখে না, সন্তানেরা ঘুমায়, নদীর মাছ পর্যন্ত ঘুমায়, গাছের পাখিরাও ঘুমায়। ও আল্লাহ, আমি এখন গোপনে আসছি তোমার সাথে কথা বলার জন্য। ওই বান্দা চোখের পানি ছেড়ে ডাকে আর কাঁদে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু শাহিদি। আল্লাহ কয়, বান্দা তুই কই খুঁজো? ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম। ওরে বান্দা তুই আবার কই খুঁজো? আয় আয় আয়, আরে আমি মালিক তোর কাছে হাজির। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের দিকে গবেষণা কর, মালিকের রবের কুদরতের ঘেরান পেয়ে যাবি। এত সুন্দর চেহারা কে বানাইলো খেয়াল কর, রবের কুদরতের ঘেরান পাবি। বান্দা, এত সুন্দর কণ্ঠ কে দান করেছেন একটু চিন্তা কর, রবের খেয়াল কর, রবের কুদরতের ঘেরান পেয়ে যাবি। এরে বান্দা চিন্তা কর, আরে আমারে রাতের ঘুমের পরে কে জাগাইয়া দিল, আমারে কে সজাগ করলো? তিনি তো আমার রব। আমার রবের চিনো, রবের সাথে সম্পর্ক তৈরি করো। ওরে যাদের কাপন বানাইছো, ছেলে মেয়ে বাড়ি গাড়ি, এরা কেউ তোমার আমার আপন হইয়া কবরে যাবে না। ওরে যেদিন আজরাইল আসিয়া রুহুটা নিয়া যাবে, ওই বাঁশবাগানে তুমি আমি সাদা কাপড়ের প্যাকেট হইয়া পড়ে থাকবো। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলা ছাড়া কিন্তু এই কবরে কেউ নাই। তোমার বন্ধু মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, দুনিয়াতে কিছুই না রে বাবা। এরে বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার মাওলাকে ভুলিয়া যাইও না। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষিকাজ করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কি নামাজি হতে পারেন না? সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব যেন না হয়। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির তরিকা মানিয়া চলে। ও আম্মা জান, এমন একটা আদর্শ ডাক্তার বানায় যদি যেতে পারেন, সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন। ও যুবক বাবারা, তওবা করে নাও। জীবনে গুনাহ তো কম করো নাই, আর গুনাহ করিও না রে বাবা। আমার মালিকের মনে মনে ডাক দেওয়ার বলো, হে মালিক, জীবনে কত দাড়ি কাটলাম, নামাজ সারলাম, বেপরদায় চললাম, অন্ধকার কবরে কি নিয়ে যাব? আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। আমার মাওলাকে ডাকো, মনে মনে বলো, হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মানিয়া চলবো। আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা।